হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি 49কে নিয়ে কথা বলতে এসেছি। সুতপা এবং ম্যান্ডি দুজনেরই এই যে মিল, এই মিলটা ওদের যে গাত্রদাহের কারণ, গাত্রদাহ এবং পেছন যে কি পরিমাণে ফাটছে, মানে ওদের ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে ভিউয়ার্স যে কি পরিমাণে জ্বলন, এতটা হিংসা, এতটা নোংরা মেন্টালিটি। চিরজীবন বলে এসছে কি আমি বাবা কারো ক্ষতি চাই না, আমি কারো ক্ষতি কোনো সময় হোক চাই না, কিন্তু কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে যদি তোমরা দেখো এই নচ্ছার প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে সুতপার শুধু ধ্বংস চেয়ে গেছে, সুতপার ক্ষতি চেয়ে গেছে, সুতপা যেন ওয়াইটি থেকে শেষ হয়ে যায়, সুতপার যেন কোনোদিনও কোল না ভরে, এই রকম নোংরা নোংরা চিন্তাভাবনা ও চিরজীবন সুতপার পেছনে করেছে। এবং শুধু তাই নয়, একটা কনস্পিরেসি কনস্ট্যান্ট সুতপার জন্য করে গেছে, যাতে যেখানে সুতপার ক্ষতি হয়, দেখবে যেই যারা যারা সুতপার বিরুদ্ধে কথা বলে ও হচ্ছে, তারা হচ্ছে ওর গলার মালা, তারা হচ্ছে ওর গলার মালা। কারণ সুতপার ধ্বংস ওর আনন্দ। ও মনে করে যে সুতপা একটা মানে সমালোচনার জগতে একটা হচ্ছে কি বলবো, সমালোচনার জগতে সুতপা হচ্ছে একটা স্ট্রং স্ট্রং contentcreator. সুতপাকে যদি আজকে হাঁটানো যায় তাহলে কি হবে? তাহলে এরা মানে বিশাল পরিমাণে একটা মানে ওরা মনে করছে যে ফাঁকা মাঠে গোল দেওয়াটা সুবিধা হবে, মানে প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাহলে আং বাং ছাং ভাং যা কিছু বলে যায় না কেন, উচিত জিনিসটা মানে সঠিক জিনিসটা ভিউয়ার্সদের চোখের সামনে তুলে ধরার আর তো কেউ থাকবে না, আর তো কেউ থাকবে না। এই যে দেখো, বেচু ভালো, বেচু ভালো, বেচু ভালো, বেচুর মতন সুবোধ বালক আর কেহি না, মানে কেউ নাই, কেউ নাই, কেউ নাই করে গেছে, দীর্ঘদিন করে গেছে এগুলো। কিন্তু যখন বেচুর আজকে অরিজিনাল রূপটা ধরা পড়ছে, আজকে কি বলতে বসছে, বেচুকে কিন্তু নোংরা বলা যায় না ভাই, কারণ ওর স্ত্রী চলে গেছে, ওর স্ত্রী চলে গেছে, ও কিন্তু স্ত্রীর সাথে বিট্রে করেনি, ও কিন্তু স্ত্রীকে ঠকায়নি, ওর স্ত্রী গায়ের জ্বালা শরীরের জ্বালা মেটানোর জন্য পর পুরুষের হাত ধরে চলে গেছে, তার কাছে খাজানা বিকিকিনি করেছে, তাকে মানে ব্রা খুলে দাও, অমুক খুলে দাও, হেনা তেনা চ্যাটিং ম্যাটিং করেছে, সেই সব করে ও নোংরামি করে ওর স্বামীর ওপরে অ্যালিগেশন দিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করে ও বেরিয়ে গেছে। কিন্তু এইখানে ও যদি আজকে, ওর বক্তব্য আজকে যদি চীনা চলে যেত এবং মানে চলে মানে ডিভোর্স করে তারপরে চলে যেত, তাহলে সেইখানে গিয়ে তারপরে যদি কারোর সঙ্গে সম্পর্ক করতো তাহলে সেখানে কিছু বলার নেই। আচ্ছা, একটা মেয়ের জীবনে যখন কোনো দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, সে শ্বশুর বাড়ি থেকে চীনা বেরোলো, বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু চীনা মানে ডিক্লিয়ার করলো এই পুরুষের সাথে ও আর থাকবে না, এবং ও কিন্তু ডিভোর্স ফাইল করেছিল, মিউচুয়ালি ডিভোর্স, কোনো শর্ত রাখেনি, কোনো কিচ্ছু রাখেনি, না খোরপোশ না কিছু, কিচ্ছু না, শুধুমাত্র ডিভোর্সটা চেয়েছিল। কেন চেয়েছিল? সে এই পুরুষের সাথে নয়, সে আবার তার জীবনটা নতুন করে শুরু করবে বলেই তো চেয়েছিল। দু নৌকায় পা দিয়ে চলতে চায়নি চীনা, কিন্তু দু নৌকায় পা দিয়ে চলতে চায়নি। এদের বক্তব্য, ভাই স্বামী রাখো, স্বামীর সামনে তুমি নাটকবাজি করে সতী সাধ্যী নারী সেজে ঘোরো, কিন্তু স্বামীর পেছনে স্বামীর সঙ্গে বিট্রে করো, স্বামীর পয়সায় খাও, অন্য পুরুষের সাথে ফুর্তি করো। এদের মেন্টালিটিটা হচ্ছে তাই। তাহলে ভাই তুমি সতী নারী, যেরকম ও একটা ইতর নচ্ছার জানোয়ার একটা, কি করে বরকে, বর 6 দিন থাকে না, তার খুললাম খুললা একদম পুরো দমে তার সুযোগটা নেয়। কি করে? কোথাও ডেটিং সেটিং অ্যাপ খুলে, কোথাও ওর নাম, আচ্ছা ডেটিং সেটিং অ্যাপটা একটা বিবাহিত মহিলা কি করতে খোলে বলুন তো? কি করতে খোলে? তার যদি চুলকানি না থাকে, একটা বিবাহিত মহিলা যার দু দুটো বাচ্চা, তার তো সেই মায়ের তো সময় থাকার কথা না, সেই মায়ের বাচ্চাদের পেছনে মানে টাইম দেওয়ার পরে সময় থাকার কথা না। আমি তো আমার একটা বাচ্চা নিয়েই সময় পাই না, হ্যাঁ, বিকালবেলা হলেই তার সঙ্গে কোচিনে, প্রতিদিন তার কোচিং থাকে, সেইখানে দৌড়াতে হয়, নাই নাই করে 8টা 9টা পর্যন্ত সেখানে থাকতে হয়। বাড়িতে আসতে আসতে 9টা 9:30, কোনো কোনো দিন 8টা 9টা 9:30, কোনো কোনো দিন 10টাও বাজে, কোনো কোনো দিন 10টাও বাজে বাড়িতে ঢুকতে। তারপরে বাড়িতে আসার পরে ঠাকুর পুজো দেওয়া আছে, তারপরে ওর নাম কি বলে রান্নাঘরে গিয়ে রাত্রের রান্না আছে, সমস্তটা করতে হয়। হ্যাঁ, সেইখানে এরা দেখুন প্রতিদিন টাইম মেনটেন করে লাইভ করে, দুটো বাচ্চা মানে দুটো বাচ্চা নিয়ে থাকে, তারপরেও একটা জলহস্তি কাজের লোক লাগে, তারপরেও একটা জলহস্তি কাজের লোক লাগে যাকে সমস্ত কিছু করে দিতে হয়। তাহলে ও কি ছেড়ে, ও কি ছেড়ে বলুন? তারপরে ও বসে বসে কি করে, অন্য পুরুষের সঙ্গে চ্যাটিং, অন্য পুরুষের সঙ্গে মানে ইন্টু নুনটু চুন্টু, হ্যাঁ কখন কি হলো, মানে একটা পুরুষের তার মানে সে হচ্ছে আইনের রক্ষক, তার পোশাক দেখে, তার পোশাক দেখেই তার জিভে জল চলে আসে। ভাবুন কত বড় নচ্ছার মেয়ে ছেলে। সে বলতে বসেছে যে চীনা যদি আজকে মানে ডিভোর্স দিয়ে চলে যেত, ডিভোর্সটা কি শ্বশুর বাড়িতে থেকে দিত? চীনা কি ডিভোর্সটা শ্বশুর বাড়ি থেকে দিত? আগে সেই কথাটা বল। চীনা তো যেদিন বেরিয়েছে তার পরপরই তো চীনা কিছুদিনের মধ্যে ডিভোর্স কেস ফাইল করেছে, যে না ডিভোর্সটা চেয়েছে, মিউচুয়ালি ডিভোর্স। সেইখানে তাকে এমন এমন শর্ত দেওয়া হয়েছে, সে সেই শর্তগুলো মানতে না পেরে ডিভোর্স দেয়নি। না হলে এতদিনে ডিভোর্স হয়ে যেত যদি তার আজকে বাচ্চার, তুই বলছিস চীনা বাচ্চা নিতে চায় না, অথচ চীনার কাছে যেই সত্যটা রাখা হয়েছিল তার মধ্যে এই সত্যটাই চীনা মানেনি।
যে যখন বলেছে চীনার বাচ্চার ওপর থেকে চীনার সমস্ত অধিকার সরিয়ে নিতে হবে, বাচ্চার জীবনে মা মৃত থাকবে, কোনো দিনও চীনা তার বাচ্চার সঙ্গে দেখা করতে পারবে না, এই সত্যটা যেদিন দিয়েছে সেই দিন চীনা সেই ডিভোর্স থেকে ডিভোর্স বলেছিল, আমার আর ডিভোর্স চাই না, আমার আর ডিভোর্স চাই না, আমার না ল্যাটাকে চাই, না বেচুকে চাই, আমি আমার সন্তানকে চাই। চীনা যদি সন্তান না চাইতো, যেটা ভিউয়ার্সদেরকে খাইয়ে যাচ্ছিস প্রতিনিয়ত, চীনা তার সন্তান চায় না, চীনা তার সন্তান চায় না, চীনা তার সন্তান চায় না, যদি সন্তান না চাইতো তাহলে চীনা সেদিনকে 3:30 পর্যন্ত, রাত্রি 3:30 পর্যন্ত বেচুর নামে কোনো কমপ্লেন ওখানে দায়ের করেনি, কোনো লিখিত অভিযোগ জানায়নি, তারপরেও থানায় কি করতে গেছিল? এটা তো সাধারণ হিসাব বলে। তারপরেও থানায় গিয়ে 3:30 পর্যন্ত বসেছিল শুধুমাত্র তার বাচ্চা নেওয়ার জন্য। অথচ তোরা দিনের পর দিন মানুষকে খাইয়ে যাচ্ছিস, চীনা বাচ্চা চায় না, চীনা বাচ্চা চায় না, চীনা বাচ্চা চায় না। যদি বাচ্চা চাইতো তাহলে যেদিনকে মাল রিকভারি করতে গেছিল সেদিনকেই বাচ্চাকে অন্তত একবার দেখতে চাইতো। যেখানে ভাবুন প্রশাসনের লোকরা রয়েছে, প্রশাসনের অতগুলো পুলিশ কর্তারা রয়েছে ওখানে, হ্যাঁ আয়ও রয়েছে, তারপরেও সেখানে অতগুলো গ্রামবাসী রয়েছে, তারপরেও চীনার বাবা এবং চীনার ভাইদের, চীনার যে মামাতো ভাই না মানে কৃষ্ণনগরে যে থাকে ভাই, যারা গেছিল মাল রিকভারির দিন, তাদের নামে প্রত্যেকের নামে একটা করে কেস দেওয়া হয়েছে, কেস দেওয়া হয়েছে। অতগুলো মানে অফিসার থাকা সত্ত্বেও, অতগুলো প্রশাসনের লোক থাকা সত্ত্বেও কি অ্যালিগেশন দেওয়া হয়েছে? চীনার বাবা বেচুকে ডেকে নিয়ে উদুম কেলিয়েছে। ভাবুন, চীনার বাবা উদুম কেলিয়েছে জামাইকে ফেলে, হ্যাঁ, যেই কারণের জন্য জামাইকে মেডিকেল পর্যন্ত নিতে হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন না যে সেখানে যদি চীনা আইনের পরামর্শ না নিয়ে বাচ্চা দেখতো বা বাচ্চাকে সামনে আনতে বলতো এবং বাচ্চা দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরতো, তখন চীনার নামে কি কি কেস দিত, কি কি কেস দিত? হ্যাঁ, আজকে মানুষকে খাওয়াতে বসেছে। আজকে একটা মা যে তার বাচ্চার জন্য হন্যে হয়ে চেষ্টা করে যাচ্ছে বাচ্চাকে আনার, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। বেচু নিজের আইনের মানে যাদের সাহায্য নিচ্ছে তারা এসে বলছে চীনা যেখানে যেখানে যাওয়ার দরকার, পিএম সিএম থেকে শুরু করে মানে তারাই বলছে, স্থানীয় লোকাল নেতা থেকে শুরু করে যার যার কাছে দেওয়া দরকার, মহিলা কমিশন, মানবাধিকার কমিশন, চাইল্ড কমিশন, যেখানে যেখানে চীনার যাওয়া দরকার সেখানে সেখানে গেছে। কিন্তু তারপরেও ভিউয়ার্সদেরকে খাওয়াতে হবে চীনা বাচ্চা চায়নি, চীনা বাচ্চা চায়নি, চীনা বাচ্চা চায়নি। হ্যাঁ, কারণ এটাই ওর কোনো ভিউয়ার্স ওকে বলেছে যে গামলাকে নিয়ে আর ভিডিও করো না, অন্য টপিক্সে ভিডিও করো, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না। ও বলছে আরে ভাই কি করে ছাড়বে গামলাকে, কি করে ছাড়বে? রিসেন্ট তো দুটো কন্টেন্ট বেচেই খাচ্ছে, এতদিন সুতপাকে বেচে খাচ্ছিল, এখন তার সঙ্গে গামলাকে ইনক্লুড করেছে। তাহলে গামলা আর সুতপা যদি চলে যায় তাহলে ও খাবে কি করে? ওর ডান হাত চলবে কি করে? ওর বাবা মার খরচা চালাবে কি করে? ভিখারি, ওর বাবা মার খরচা চালাবে কি করে? হ্যাঁ, আজকে লোককে দেখো, মানে সুতপা বলেছে দেখ কেমন জুতানো জুতাচ্ছে, কেমন জুতানো জুতাচ্ছে চীনা তার ভিডিওর মাধ্যমে। আগের দিন ভিডিওটা করেছে যে ফ্ল্যাট সংক্রান্ত যে ব্যাপারটা এসছিল, যে এই ফ্ল্যাটটাও চীনার আর থাকতে পারলো না, মানে স্টিম লাইফ ফাইট করে একেবারে একসার কেন থাকতে পারলি না, কেন এইটাও ছাড়তে হলো, কি এমন করেছিস যার জন্য এটাও হলো। অথচ চীনা সেইখানে আগের দিন বলল চলুন কালকে আবার আমি ফ্ল্যাটে যাব, কোন ফ্ল্যাট, সেটা নতুন ফ্ল্যাট না কোনো পুরনো ফ্ল্যাট, সেটা কালকে সারপ্রাইজ। এবং সারপ্রাইজ দিল কি, সেই পুরনো ফ্ল্যাটেই ও গেল, যেখানে ওকে ওর থেকে ওকে তাড়ানোর একটা ব্যবস্থা করা হয়েছিল। আজকের ডেটে কি বলা হচ্ছে না, যে মালিক রয়েছে ওই ফ্ল্যাটের যে মালিক রয়েছে তাকে নাকি চীনা মোটা টাকা পয়সা খাইয়ে আবার এখানে থাকা শুরু করেছে। মানে প্রত্যেকটা ব্যাপারে যখনই নিজেদের মুখ থুবড়ে পড়বে তখনই আরেকটা কিছু তৈরি করে দর্শকদেরকে খাওয়াতে বসে যাবে, দর্শকদের খাওয়াতে বসে যাবে। আজকে ভাইয়ের কুকীর্তি চলে এসছে, আজকে কি বলছে, ভাই তো বউ থাকতে কিছু করেনি, ভাই ধোয়া তুলসী পাতা। ওকে কিন্তু চীনার সাথে তুলনা করলে হয় না, কারণ চীনা স্বামীর সঙ্গে থেকে, স্বামীর বাড়িতে থেকে, স্বামীর পাশে শুয়ে সেক্স চ্যাট করেছে। আর এই পুরুষটি বউ চলে যাওয়ার অনেক দিন বাদে, অনেক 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 দিন বাদে তারপরে গিয়ে একটা সম্পর্ক করেছে। যদিও সেই সম্পর্কটা ওর সিদ্ধান্তটা ঠিক হয়নি, সেটা তো কিছু করার নেই। কার মানে প্রেমে যদি মজে মন, কিবা হাড়ি কিবা ডোম, একটা কথা আছে না, সেই হাড়ি আর ডোম তখন দেখে না। হ্যাঁ, সেই কারণের জন্য সেটা ভাই একটা ভুল করে ফেলেছে। এইবার আসছে ভাই ভুল করে ফেলেছে, কিন্তু ভাইকে কিন্তু তোমরা চরিত্রহীন বলতে পারো না। হ্যাঁ, যেরকম ওকে চরিত্রহীন বলতে পারো না, স্বামী থাকার পরেও ইন্টুকুলিকুলি নুনটুকুলিকুলি চুনটুকুলিকুলি জায়গায় জায়গায় করে বেড়ায়। হ্যাঁ, স্বামী থাকার পরেও রাত্রি 2টায় কতটা চুলকানি ভাবুন, রাত্রিবেলায় পরপুরুষকে স্নান করে এসে গরম লাগছে, ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না, চুল ছেড়ে তাকে ছবি পাঠাচ্ছে, দেখুন আমার ঘুম আসছে না, চুল ছেড়ে, হ্যাঁ মানে ভীষণ গরম তো এইমাত্র স্নান করে আসলাম। তার মানেটা কি? তার মানেটা কি?
হ্যাঁ, শুধু তাই নয়, সেই পুরুষকে এমন ভিডিও পাঠাচ্ছে ওর, যেই ভিডিওটা দেখে উনি লজ্জাবোধ করছেন। উনি বলছেন যে এগুলো কি ধরনের ভিডিও, এগুলো কি পাঠাচ্ছেন? তখন তাকে কতটা নির্লজ্জের বাচ্চা, তাকে বলছে কেন কিছু কি দেখা যাচ্ছে? আপনি বলতে পারবেন? কোনো ভদ্র ঘরের সন্তান, ভদ্র ঘরের স্ত্রী হলে বলতে পারবে এইসব পরপুরুষকে যে আপনি কি কিছু দেখতে পাচ্ছেন, কি হয়েছে, কিছু দেখছেন, কিছু দেখতে পাচ্ছেন? তার মানে কি আমি ওটাই দেখাতে চাইছি যেটা তুমি দেখতে পাচ্ছ। সেই ভদ্রলোক যদি বলতো হ্যাঁ পাচ্ছি তো, খুব ভালো লাগছে, আমার মনটা পুরো ভালো হয়ে গেল, তাহলেই পুরো ব্যাটাটাকে চুষে মুষে খেত, চুষে খেত ব্যাটাটাকে। ধান্দাই ছিল ওটা যে পার্ট টাইম জব এটা করবো এরকম, আর তারপরেই 1500, তারপরেই 49, হ্যাঁ এইরকম চেয়ে চেয়ে মাথায় টাক বুলিয়ে বুলিয়ে, হাত বুলিয়ে বুলিয়ে টাকা নেবো। কিন্তু তিনি তো প্রশাসনের লোক, তারা তো মানুষের চোখ মুখ দেখলে বুঝতে পারে যে কে কোন ধান্দায় কাকে ব্যবহার করতে চাইছে। তোর ধান্দাবাজিটা উনি বুঝে গেছে, সেই কারণের জন্য তা বলছি তোর মতন নচ্ছারকে, তোর মতন নচ্ছারকে তোর শ্বশুর বাড়ির লোক, তোর বাপের বাড়ির লোক যখন মেনে নিয়েছে, তুই বলছিস মানে গামলার মতন মেয়েকে পাতে দেওয়ার মতন না, ওকে নিয়ে আমরা ভিডিও করতেই চাই না। হ্যাঁ, এরকম থার্ড ক্লাস একেবারে পাতেও নেওয়ার মতন না, আমাদের ফ্যামিলিতে পাতেও নেয় না কেউ, অথচ তোর ফ্যামিলি তোর মতন থার্ড ক্লাসকে পাতে নিয়ে কোলে তুলে নেচে বেড়াচ্ছে। হ্যাঁ, তুই নোংরামি করছিস, সেই নোংরামি যার সাথে করেছিস সে নিজে এসে প্রমাণ দিচ্ছে, তারপরেও তোর হাজবেন্ড চুপ, তোর হাজবেন্ড তারপরেও হ্যাঁ স্পিকটি নট হয়ে বসে রয়েছে। তারপরে তুই বলছিস যে চিনার মতন থার্ড ক্লাস। আরে তুই নিজের ক্লাসটা দেখ, নিজের ক্লাসটা দেখ। হাড় হাবাতে ঘর থেকে, ভিখারির ঘর থেকে উঠে এসে সুতপাকে বলছিস সুতপা ভিখারি, সুতপা খেতে পায় না। হ্যাঁ, সুতপা যা টাকা ওয়াইটি থেকে ইনকাম করে, যেই টাকাটা ইনকাম করে সুতপা, হ্যাঁ তার খাসির মাংস খাওয়ার ক্যাপাবিলিটি রয়েছে এবং সে খায়। আমরা দেখি প্রায় সময়ই তাদের বাড়িতে, তার ঘরে খাসির মাংস আসে, সে না খেয়ে নেই। তোর যেমন সুতপাকে বেচে খেতে হয়, সুতপাকে বেচবি তবে গিয়ে তোর মা বাবার মুখে ডাল ভাত নুন ভাত জুটাবি, ঢুকাবি। সুতপার কিন্তু তাই পরিস্থিতি নেই। সুতপার তোকে বিক্রি করে খেতে হয় না, সুতপা নিজের যোগ্যতায় কন্টেন্ট করে খায়, বুঝতে পেরেছিস? নিজের যোগ্যতায় কন্টেন্ট করে সুতপা খায়। সেখানে সুতপাকে বলছিস সুতপা হচ্ছে মানে খেতে পায় না, এত লোভ, লোভ আর খাওয়া। হ্যাঁ, সুতপা খাওয়া দিয়ে আর টাকার লোভ আর খাওয়ার লোভ দেখিয়ে সুতপাকে যে কেউ কিনে নিতে পারে, যে কেউ কিনে নিতে পারে। কতটা ছোট লোকের বাচ্চা ভাবুন। আসলে ও এই ইতর তো এইরকম ইতরামি করে। ও জায়গায় জায়গায় দেখুন না, জায়গায় জায়গায় শুধু ডেটিং সেটিং অ্যাপটা কি জন্য মারায়, জায়গায় জায়গায় রাত্রি মাঝরাত্রিরে পরপুরুষের সঙ্গে চ্যাটিংয়ে কেন ব্যস্ত থাকে? কেন?
কারণ ও টাকার লোভ, ও সেই জন্য জানে যে অন্যান্য মহিলাদেরকে ও টাকার লোভ দেখে। আসলে সবাইকে ওর মতন চরিত্র ভেবে ফেলেছে। মাঝরাত্রিরে ফটো তুলে পাঠাচ্ছে লোককে চুলকানি সুড়সুড়ি দেওয়ার জন্য, তারপরে অর্ধরাত্রে ফোনে গল্প বানাচ্ছে। তো সেরকম সবাইকে সবার চরিত্র এরকম ভেবে ফেলেছে, সবার চরিত্র এরকম ভেবে ফেলেছে। সুতপাকে ম্যান্ডির বাড়িতে বলছে তোকে ওই বাড়িতে কি চোখে দেখে তুই জানিস না বাবা, ম্যান্ডি কি ভাবে জুতো দিয়ে গুঁতো মারলো, জুতো দিয়ে গুঁতো মারলো। কি না সুতপাকে ডিম খেতে দিয়েছে, সুতপা ওর বাড়িতে গিয়ে থালায়, মানে থালার মধ্যে ডিম, দুটো ডিম দিয়েছে, একটা ডিম খেয়েছে, সেই প্লেটটা কোথায় খাটের মধ্যে বসা ছিল, সুতপার হাতে প্লেটটা ছিল, সেখানে খেয়েছে। আচ্ছা বলুন তো, আপনি যখন কারো বাড়িতে যাবেন এবং তারা খাটে বসে খায়, তারা খাটে বসে খায়, তাদের খাটে বসে খাওয়ার অভ্যাস, তারা সেটাই আর কি তাদের রীতি নীতি করে নিয়েছে। সেখানে আপনি যখন যাবেন, আপনি সেখানে গিয়ে আপনার মাতব্বরিটা ফলাবেন না যেই বাড়িতে গেছেন তার কথা মতন চলবেন? তারা যেখানে আপনাকে খেতে দেবে আপনি সেখানে বসে খাবেন। সুতপার হাতের মধ্যে থালা ছিল কিন্তু বসেছিল খাটে, সেই জন্য ওর নাম কি বলে ম্যান্ডি জুতো মেরে গুঁতো দিয়ে দিয়েছে। জুতো মেরে গুঁতো কি, দেখ তুই খাট কোথায় বসে খেলি ডিমটা, খাটে বসে। তা সুতপা বলেছে হ্যাঁ আমি খাটে বসে খেয়েছি, থালাটা আমার হাতে ছিল, আমি খাটে বসেছি কিন্তু থালাটা আমার হাতে ছিল, তার মানে হাতের থেকে নিয়ে আমি খেয়েছি। হ্যাঁ, তাহলে এটা জুতো মেরে ওকে গুঁতো দিয়ে জুতো মারলো আর কি। ওর বোন সুতপার মানে ওর নাম কি বলে ওই ম্যান্ডির ননদ, যাকে অন্য মানে ভাই ডেকে ভাইয়া বলে সাইয়া করেছে, তাকেই বিয়ে করেছে, এটা নিয়ে বলেছে। হ্যাঁ, তার হাতেই আবার মাংস রান্না করেছে, সে খাচ্ছে। তার কথা হচ্ছে যে যেই কথাটা বলেছে সুতপা, সেটা ম্যান্ডি বলেছে, সেটাই ও বলেছে। সুতপার জানার কথা না যে কাকে দাদা ডেকেছে, কাকে ভাই ডেকে ওর ননদ বিয়ে করেছে, সেটা ওর জানার কথা না। কিন্তু জানলো কি করে? কারণ ঘরের লোক জানিয়েছে তাকে। দোষ কেউ করলে সেটা ঘরের লোক করেছে, সুতপা নয়। সেই কারণেই ওর ননদও সেটা বুঝতে পেরেছে যে দোষ যদি কেউ করে থাকে বৌদি করেছে, বৌদি করেছে, আমার দাদার বউয়ের দোষ, সুতপার দোষ নয়। সুতপা একজন contentcreator, যেটা তাকে বলেছে, যেটা সে শুনেছে, সেটাই তাই সে ভিডিওতে বলেছে। কিন্তু তোর তো সেটা বললে হবে না, তোকে তো বোঝাতে হবে স্যান্ডি সুতপাকে পছন্দ করছে না, বাধ্য হয়ে অসহায় হয়ে সুতপাকে সহ্য করছে। কারণ সুতপাকে একদম স্যান্ডি দেখতে পারে না, একদম স্যান্ডি দেখতে পারে না, স্যান্ডি পছন্দই করে না। হ্যাঁ, কিন্তু ওই যে অসহায় হয়ে সহ্য করছে, বউয়ের টাকায় খায় তো, তাই জন্য অসহায় হয়ে সহ্য করছে।
সুতপার সঙ্গে ম্যান্ডির এই যে বন্ডিং তৈরি হয়েছে, I mean এই যে এই কেস কামারিগুলো উঠে গেছে, ওরা বুদ্ধিমানের মতন সহজ পথে হাঁটা শুরু করেছে। ওরা দুজনেই বুঝতে পেরেছে কেস কামারি করে। সুতপা তো আগাগোড়াই বুঝতো, ম্যান্ডি মাঝে ভটকে গেছিল, ম্যান্ডির মাথায় কেরা চেপেছিল যে আমি কেস করে সুতপাকে শাস্তি দেবো, কিন্তু আলটিমেটলি সময় থাকতে থাকতে ম্যান্ডি বুঝতে পেরেছে যে এই ভুলটা যদি ম্যান্ডি করে ম্যান্ডির কেরিয়ারের ক্ষতি হবে, টাকা পয়সা ধ্বংস হবে। যেই কারণের জন্য এইসব বাড়তি হেডেক না নিয়ে ও যেরকম সোজা সাপটা ভাবে চলতে ভালোবাসে সেই পথেই চলছে এবং এইসব ঝামেলা হাঁটা সাবেন কি ঘাটার মতন করে একদম সাইডে সরিয়ে দিয়ে ওরা কিন্তু দুজনেই মেন স্ট্রিমে ফিরে এসছে। কারণ ওরা জানে যে এইসব করে আলটিমেটলি অর্থহানি, সময় নষ্ট করা ছাড়া আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, বুঝতে পেরেছিস? কিন্তু তোরা না সুতপার ধ্বংস চাই, সুতপা, তোরা একটা কাজ কর, ওই মালাটা যে জপছিস না, সুতপা ধ্বংস চাই, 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 ভাবতে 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 না একদিন দেখবি রক্ত কোথায় উঠে গেছে বুঝতেই পারবি না, বুঝতেই পারবি না। হ্যাঁ, ওই স্বপ্ন শয়ন স্বপ্নে শুধু দেখে যাবি, আর দেখবি সুতপা একটার পর একটা, একটার পর একটা জায়গা থেকে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে নিজের ভুলটা যেরকম স্বীকার করেছে সেরকম ওই সব ভুল থেকে এখান থেকেও বেরিয়ে যাবে। কারণ যে মানুষ ভুল স্বীকার করে, যে মানুষ ভুলের পুনরাবৃত্তি করে না, তাকে ঈশ্বরও ক্ষমা করে, তাকে ঈশ্বরও ক্ষমা করে। আর যে মানুষ একই ভুল বারবার বারবার করে যায় তাকে ঈশ্বর ক্ষমা করে না। দিনের পর দিন সুতপাকে পোক করে করে পোক করে করে নিজের ইনকামের একটা রাস্তা খুঁজে পেয়েছিস। দিনের পর দিন সুতপাকে নোংরা মানুষের কাছে নোংরা প্রমাণ করে নিজেকে সৎ প্রমাণ করে চেষ্টা করে গেছিস, কিন্তু দেখ সময় সময় তোর চরিত্র কিভাবে ইউটিউবের প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরেছে। তোকে তুই মনে করিস তোকে কেউ ডাকবে কি? তোকে কেউ পাত্তা দেয়? তোকে কেউ পাত্তা দেয় যে ডাকবে? কারো বাড়িতে যাবি কি করে? ডাকবে তবে না যাবি। সুতপাকে তো ডেকে নিয়ে যায়, তোকে কে পাত্তা দেয়? ওই যে গেছিলিস যে যার তলাচাটা কুত্তি সেজে ঘুরে বেড়াচ্ছিলিস, তার বাড়িতেও গেছিস নিজে নিজে যেচে পড়ে, তারা নিমন্ত্রণ করে তোদেরকে ডাকেনি। তুই আর 63 নিজেদের চ্যানেলটাকে গ্রো করার জন্য মুখটা বড় চ্যানেলে দেখাবি বলে গেছিলিস ভিখারির বাচ্চার মতন। হ্যাঁ, তুই আগে নিজেকে দেখ, নিজের বাপের বাড়িটা দেখ, যাকে সুতপাকে বেচে বাপ মায়ের মুখে অন্ন তুলে দিতে হয়, তার এখানে আর যাই হোক ট্যাটাস মারানো চলে না, বুঝতে পেরেছিস? বরের পয়সা ট্যাটাস মারানি, বরের পয়সা ওরকম ট্যাটাস অনেক মারানো যায়। নিজের যোগ্যতায় কি মারাতে পারছিস কি? হ্যাঁ, তোর বর যদি আজকে পাছায় চারটে ক্যাত ক্যাত করে লাথি মারে, ওই যে বাপ মা যেরকম বাপ মায়ের খাবারের জন্য যেরকম এই যে ওয়াইটির এখানে এসে হাত পেতে বসে আছিস বাটি পেতে, হ্যাঁ, তখন বাপ মায়ের সঙ্গে সঙ্গে নিজের জন্য বাটি পেতে বসতে হবে। হ্যাঁ, এই ওয়াইটির দরবারে এই বাটি পেতে বসতে হবে।
ছোট লোক কোথাকারে, মানে ভণ্ডামি মারতে এসছে। আজকে ও সৌমিদিকে বলছে আপনি নিজের ছেলেটাকে দেখুন, যাকে পরকীয়ার ট্রেনিং দিচ্ছেন। পরকীয়ার ট্রেনিং দিচ্ছেন কি করে না, যেহেতু পরকীয়ারত একজন মহিলাকে সমর্থন করছে, তাই জন্য বাচ্চাটাকে, ওনার ছেলেকে, সৌমিদির ছেলেকে পরকীয়ার ট্রেনিং দিচ্ছে। কি করে বউ ছাড়া অন্যের বউ নিয়ে থাকতে হয়, ছেলে যদি বিয়ে দেওয়ার পরে মানে অন্য কোনো মহিলাকে ভালো লাগে বিয়ের পরে, কিভাবে ছেলে পরকীয়া করতে পারবে, সেই সব ট্রেনিংগুলো দিচ্ছে। তা তোর বাবা মা তো তোকে বাড়িতে বসিয়ে ট্রেনিংগুলো দিয়েছে, বাড়িতে বসিয়ে কি করে পরপুরুষকে আকর্ষণ করতে হয়, কি করে পরপুরুষকে ডাকতে হয়, কি করে কাস্টমার জোগাড় করতে হয়। না হলে তোর মতন আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে বুক বের করে দুই বাচ্চার মা হয়ে বাচ্চাকে পাশে বসিয়ে, ঘেন্না লাগে তোদের মতন মেয়ে ছেলেকে নিয়ে কথা বলতে। বাচ্চাকে পাশে বসিয়ে বুক বের করে ও ইনস্টাতে কাস্টমার ধরছে কিসের জন্য না, ও ওয়াইটিতে সেই সব মানুষদেরকে টেনে নিয়ে আসছে যে আমার চ্যানেলটা subscribe করুন। আর ওইভাবে ওই রকম ঝোলা ঝোলা লাউগুলোকে বের করে, হ্যাঁ, ও বসেছে ওয়াইট মানে ইসেতে ইনস্টাতে গিয়ে ঝোলা কদুগুলোকে নিয়ে বসেছে কাস্টমার ধরার জন্য। ও আবার বড় বড় লেকচারবাজি মারছে, ভাবুন ভাবুন লেকচারবাজি মারছে। আজকে বলছে মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাবেন না। তা তুই কি জন্ম দিয়েছিস নাকি চিনার ছেলেটাকে? এ জানোয়ার, তুই জন্ম দিয়েছিস চিনার ছেলেকে? তুই জন্ম দিয়েছিস? তোর গর্ভ থেকে বেরিয়েছে বাচ্চাটা। হ্যাঁ, আজকে সৌমিদি যেটা বলেছে যে বাচ্চা ঠান্ডা লাগছে, বাচ্চাটাকে আমরা নিজেরা দেখতে পাচ্ছি। বাচ্চা স্কুল থেকে এসে সোজা চলে গেল, ওই রোদের মধ্যে এসে বাচ্চা বাড়িতে বসে রেস্ট নিল না, বাচ্চা এসে স্নান করতে চলে গেল। বাবা তাকিয়ে তাকিয়ে দেখছে বাচ্চা এসে স্কুল থেকে স্নান করতে চলে গেল। ওই ঠান্ডা মেঝের মধ্যে একটা হাফ প্যান্ট পরে বাচ্চা রয়েছে, একটা ফুল প্যান্ট পর্যন্ত তাকে পরানো হয়নি। ঠান্ডা মেঝের মধ্যে খালি পায়ে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। তার ফলস্বরূপ বাচ্চা সন্ধ্যাবেলা এসে ধুম জ্বর, যাকে জলপট্টি দিতে হচ্ছে। হ্যাঁ, ভণ্ড মেয়ে ছেলে তখন চোখে দেখতে পাও না, চোখে দেখতে পাও না, মাসির থেকে মায়ের থেকে মাসির দরদ বেশি মারাচ্ছ। তো তুমি কোন মা, তুমি কোন মা? হ্যাঁ, নিজের স্বার্থের জন্য দিনের পর দিন বাচ্চাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছিস। আমার বড় বড় লেকচার, বড় বড় লেকচার, চোখে দেখতে পাস না এগুলো? এগুলো নিয়ে বলতে পারিস না? এগুলো নিয়ে বললে কি করে হবে? এগুলো নিয়ে বললে কি করে হবে? তাহলে তলা চাটবি কি করে? না, তোর তো টস টস করে লোল পড়ে, ব্যাটা দেখলেই লোল ঝরতে ঝরতে পড়ে। ছোট লোক কোথাকারে জানোয়ার। ও সৌমিদিকে বলছে যে মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাবেন না। হ্যাঁ, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাবেন না। তোর ছেলেদেরকে তুই কি শেখাচ্ছিস? তোর ছেলেদের কি শেখাচ্ছিস? এখন থেকে তৈরি করছিস কিভাবে, কিভাবে ঘরে একটা বাইরে একটা একসঙ্গে চালাতে হয়। দেখ, শেখ শেখ, যদি বিয়ে দিই ঘরে বউকে রাখবি আর অন্য মেয়ে ছেলের সঙ্গে বাইরে ফুর্তি করবি, দুটো দিকে দুই দিকে ব্যালেন্স করে চলবি, দুই নৌকায় পা দিয়ে কি করে চলতে হয় সেটা তোর ছেলেকে শেখাচ্ছিস, সেটা তোর ছেলেগুলোকে শেখাচ্ছিস ঘরে বসে। অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকারে, যে নিজের বাড়িতে বসে মা বাবার সামনে বসে বুক বের করে নোংরামি করে, সে আবার চলে এসছে অন্যের এখানে বিচার মারতে এসছো, চরিত্রের গঠন মারতে এসছো। তোর চরিত্রের গঠন ঠিক আছে ইতর, তোর চরিত্রের গঠন ঠিক আছে, তুই আরেকজনকে বলছিস আগে নিজের চরিত্রের গঠন ঠিক কর, নিজের চরিত্রের গঠন ঠিক কর। আর চীনা এখনো জীবিত রয়েছে, তোদের এখানে মা মারানো দেখাতে হবে না, বুঝতে পেরেছিস? মা বেশি মারাবি নিজের সন্তান নিয়ে মারা গিয়ে, নিজের সন্তানদের নিয়ে এখানে এসে মা করা, বুঝতে পেরেছিস? এখানে বলছিস মায়ের থেকে মাসির দরদ বেশি, তা তুমি কোনসা মা হয়ে গেছো ভাই? তুমি কোনসা মা হয়ে গেছো? তুমি তো মাসিরই দরদটা দেখাচ্ছ। মায়ের থেকে মাসির দরদ বেশি হলে, সেই মায়ের থেকে মাসির দরদ যদি বেশি হয়, যার দরদ বেশি হয় তাকে সেগুলোকে কি বলে জানিস তো? জানিস তো সেগুলোকে কি বলে? হ্যাঁ, জানোয়ার কথা বলতে এসছে এখানে, নোংরামি মারাচ্ছে, আবার অন্যের চরিত্র নিয়ে বিশ্লেষণ মারাচ্ছে। আমাদের ভাইকে চরিত্রহীন বলবে না বাবা, ভাই একবারে দোয়া তুলসী, ভাই দোয়া তুলসী। হ্যাঁ, আজকে ঢ্যাঁড়স বলছে বিনোদনের চ্যানেলে, আজকে বিনোদন বলছে যেই জায়গায় পড়েছে ভাই ভালো কিছু দেখতে পাচ্ছি না, ভাই বেপদে পড়েছে বসতে পারছি, কারণ এইসব মেয়ে ছেলে তো যখন যার ঘাড়ের উপরে চাপে সেইখান থেকে নামানোটা খুব সহজ নয়। ভাই একটা ফাটা বাসে ইচি আটকে গেছে, বুঝতে পারছি আজকে যে ভাইয়ের পুরো ইচি জায়গা মতন আটকে গেছে। যত সব।